তো আসলে আমাদের ট্রাই করা উচিত যে কীভাবে আমাদের পরিবেশটা রক্ষা করে মানুষদেরকে, মানে মানুষের যাতে কোনো ধরনের সমস্যা না হয় ওইভাবে দিনটা উদযাপন করা যায়, ওটা ট্রাই করা উচিত। কারণ আমরা কেউই চাই না কারো ক্ষতি হোক, বাট যারা চায় তাদেরটা হিসাব আলাদা। আমরা মনে করি যে জাস্ট নিজেদের মন মতো উদযাপন করলেই হইল না। দেখেন আপনার বাড়িতে আপনি বোম ফুটাইতেছেন, কী করতেছেন, হয়তো আমি এটা বলার কেউই না, কিন্তু দেখা যাবে যে ওই আপনার যেদিন ক্ষতিটা হবে সেদিন আপনি বুঝতে পারবেন। নর্মালি আপনার কারণে এখন যার ক্ষতি হচ্ছে, ক্ষতিটা সেই বুঝতেছে যার হচ্ছে, কিন্তু যেদিন আপনার হবে সেদিন আপনিও বুঝতে পারবেন যে কী বাজে লেভেলের একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। যেদিন আপনার বাচ্চার কিছু হবে সেদিন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? যেমন পশু পাখি ধরেন যে পাখিগুলো, এগুলো মনে করেন বোম ফুটানোর কারণে দেখা যাচ্ছে এগুলো ম্যাক্সিমাম মারাই যাবে, কারণ এগুলো তো মানুষের মতো স্টেবলের মানে ধৈর্য ক্ষমতা নাই। আমাদের মানুষের হয়তো একটু বেশি সহ্য ক্ষমতা, বাট ওই পশু পাখিদের এত নাই, যেমন বিশেষ করে পাখির কথা বলতেছি। তো আমরা যাই করি খুব স্বল্পতার মধ্যে চেষ্টা করব যে আসলে যত অল্পের মধ্যে আর কি শেষ করা যায়। কারণ একটা জীবন কত কষ্ট, মানে কত কষ্টের মাঝে হয়ে এই জীবনটা হয়, ছোটো একটা বাচ্চা। তো যখন দেখা যাবে যে এই আমাদের আতস বোম এগুলোর কারণে একটা বাচ্চা তার জীবন ঝুঁকির মধ্যে যাবে, তখন আসলে সেই ফ্যামিলিটাই সাফার করবে যে এটার আসলে কত ধান কত চাল। সো এই বলবো যে আসলে এগুলো আমি বলার কেউ না, বাট আমার মানবিক দিক থেকে এটা মনে হলো যে বলা দরকার, তাই বললাম, এই আর কি।